দুই
দুই
তিন।
তিন
চার চার চার।
কি করলি তোরা?
দিহান, সোহাগ, এই উঠিস না কেন? কত বেলা হইছে, স্কুল যাইতে হইব না?
আচ্ছা রে।
হ্যাঁ, আমি তো এই দিহান, স্কুল যাইতে হইব না?
ও ও ও ও মা,
আহ ওরে রে পেট ব্যথা গো,
ও ও বাবা, আ ও
কি স্যার
পেট ব্যথা, পেট ব্যথা, পেট ব্যথা,
আ ও পেটে ব্যথা।
পেটে ব্যথা? কি করছ হঠাৎ করে পেটে ব্যথা?
মা কালকে রাতের থেকে খুব পেটে ব্যথা করতেছে, অনেক পেটে ব্যথা করতেছে। ও বাবা, ও বাবা, উঠতেই পারি না, উঠলেই পেটে পেটে ব্যথা করে। ও বাবা,
আ
কালকে রাতে থেকে পেটে ব্যথা? কি করছ এগুলা? তার মানে তোরা স্কুলে যাইতে পারবি না?
ও মা অনেক পেটে ব্যথা করতেছে, উঠতেই পারতেছি না।
আহ আহ সাথে মাথাটাও ব্যথা করতেছে।
আহ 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 ওরে রে,
আহ আহ
তার মানে তোরা স্কুল যাইতে পারবি না?
না উঠতেই পারি না, স্কুলে যাবো কি?
মা
ও বাবা,
তুমি কি আমাকে নিজের মা নাকি সৎ মা?
আহ ও বাবা, ও বাবা গো, আহ
আমাকে এই অবস্থা, তুমি তা বলতেছ যে আবার স্কুল। ও মা, আহ
হুম, বুঝতে পারছি। পড়ার কথা কইলেই পেটে ব্যথা, মাথা ব্যথা না? আচ্ছা দেখতেছি। আচ্ছা তোর যখন পেটে ব্যথা মাথা ব্যথা, তাহলে আর থাক, আজকে স্কুলে যাওয়া দরকার নাই।
আহা,
আমি আরো ভাবছিলাম তোর আব্বা স্কুলে টাকা পাঠাইবো, ওই টাকা পাঠাইলে তোর যখন স্কুলে আনতে যাবো ফিরার পথে ওই যে আইফোন না কি ফোন কয়, এগুলো ফিরার পথে কিনতে চাইছিলাম,
হ্যাঁ
কি হ্যাঁ সত্যি
কিন্তু
কই কি হাই বল কিনা দেবে?
আইফোন? আল্লাহ তাদের নো তাদের নো এই ফেসে আই আমরা।
এ নো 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 no, ওই তো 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 হাই হাই আইফোন আইফোন রে।
দেখছো, হ্যাঁ আমার লগে ধান্দা বসি। হ্যাঁ যেন আইফোনের কথা কইছি পেটে ব্যথা ভালো হয়ে গেছে, মাথা ব্যথা ভালো হইছে, তখন তো শিক্ষা আমি দিমুই খরা।
এই শীত লাগতাছে।
হ্যাঁ
ওরে শীত লাগতেছে। ইস, আমার সোয়েটারটা আজকে পরে এলাম না রে। আমি ভাবছি আজকে সকাল সকাল রোদ উঠবো, তা তো উঠলোই না। আরে আমি তো আজকে আসতে চাইছিলাম না, আমি তো এর জন্য ইচ্ছা কইরা আমার ব্যাগ ভিজা ফেলাইছি পানিতে। কি রে, তুই নতুন কলম কিনছস? আরে হ কিনছি, কিন্তু তারপরেও মা কোন থেকে জানি এই বইটি বাইর করে দিল, কই যে যা যা পইরা আয়। আরে আমি জানিস কালকে কি করছি? স্কুল ড্রেস না কেদার মধ্যে চুবাইছিলাম যাতে আমার স্কুলে না যাওয়ার লাগে।
কিন্তু মা দিয়ে স্কুল ড্রেস ধুইয়া দিছে, শুকাইয়াও গেছে।
ওই আচ্ছা, আমরা তো অনেক কথা কইতাছি, কিন্তু বিয়ানো রাখবো, ওরা যাইবো না।
ওরা যে অলসের অলস, মনে হয় কোনো বুদ্ধি বের করছে, জানি না যেতে হয়। আচ্ছা বাদ দে এসব, বাদ দে, চল আমরা একটা গান ধরি। হ্যাঁ আচ্ছা ক।
হ্যাঁ চল।
বন্ধু মানে ডেয়ারিং আর বন্ধু মানে শেয়ারিং, বন্ধু মানে ভালো খারাপ সব কিছু শেয়ারিং, বন্ধু মানে পিছন থেকে উদয় মারে ল্যাং, আমরা স্কুলের গ্যাং, আমরা স্কুলের গ্যাং।
ওই ওই এই গানটা তো আমি পারি না, তোরা কিভাবে করে পারো?
আরে
শুনছি, হ্যাঁ পারবো না।
আচ্ছা এখন চল যাই। ঠিক আছে চল।
হ্যাঁ চল।
বন্ধু মানে ডেয়ারিং আর বন্ধু মানে কেয়ারিং, বন্ধু মানে ভালো খারাপ সব কিছু শেয়ারিং, বন্ধু মানে পিছন থেকে উদয় মারে ল্যাং, আমরা স্কুলের গ্যাং, আমরা স্কুলের গ্যাং।
আচ্ছা চল।
যাক আজকে তাহলে আমাকে আইফোন কিনা দিব।
ও আইফোন যাতে আমি আগে আড়াইশো পিকে তুলবো, তারপর ভিডিও টিডিও বানাব।
আরে ও আইফোনে তো আমি মেলা কিছু করব, হ্যাঁ গেম খেলমু, কত কি করবো। যাক ভালো হয়েছে। আচ্ছা এই আমরা যে পেট ব্যথার উসিলা দিলাম, এটা তো আম্মা বুঝে নাই।
আমার তো মনে হয় বুঝে নাই।
আই যাক বুঝতে বুঝছে, আইফোন তো কিনা দিব। চল।
হ্যাঁ চল।
ঢাকার বিরিয়ানি ছেলেদের কি ফুটানি, ঢাকার বিরিয়ানি।
কিরে মহিলা তুই কি করো?
এই আরে এমন করে অপমান করতেছিস কেন? হ্যাঁ ও আমাদের বন্ধু না। হ্যাঁ
বন্ধু তো মেয়ে বন্ধু তো মেয়ে।
ওই যা তুই আগে দলেই থাকা। হ্যাঁ
দেখলি তখন লগে থাকলে বন্ধু কাছে আমার কথা শোনার লাগে, তখন লগে থাকবো না, যা।
তাহলে না বাড়িটাও চেঞ্জ করে হলাস, কারণ আমগো বাড়ির পাশে তো তোর বাড়ি, এর জন্য তো আমরা একসাথে আসি। হুম আর পরীক্ষার সময় না একসাথে বাবা আসতাস, তোর বাবা ভালো কইরা। হুম কিছুই দেখাবো না তোরে পরীক্ষা।
এ গেট মেয়ে গুলো চলাফেরা করে।
এ দিয়ান, আমার কি মনে হয় কি তুমি আমার সাথে মিশে কুতকুতো গেলে।
এই এখন এসব বাদ দে তো, তোর না কালকে বললি যে তোরা আজকে কোচিং এ আসবি না, তা আসলি কেন? হ্যাঁ
এই আমরা আসছি, আমার কারণ আছে নাকি রে?
হ্যাঁ
আজকে আমরা আইফোন কিনবো।
কি আইফোন কিনবো?
আইফোন কিনে দিব।
হ্যাঁ
ওই দে ছয় ফুট পর দি
আরে দিমনি দিমনি তোকে সবাই ছবি তুলে দিমনি।
নাকি মিছা কথা কস?
হয় না?
এই কিরে কিচ্ছু মানু, এই বন্ধু আই যাও। আরে হয় আইছি।
আয়
কিরে বিষ্ণু আইছস?
আয় দোস্ত,
ওই শুন, তোর লিগা না বিড়ি নিয়ে আইছি। আরে আস্তে, এই বিষ্ণু আজকে বিড়ি নিয়ে আইছে। এই তোরা জাগা, আমরা আইতাছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে যা তোরা যা।
যা
হ্যাঁ আমরাও যাই।
যা।
আয়।
ওই
ওই মিম, ওরা আজকে কি করে এইটা আমি দেখব। বিষ্ণু আর পরে এই কথা কইলো না? হুম ঠিক আছে চল আজকে আমরাও দেখব। ওই দিকে চল, ওই দিকে চল।
ওই আস্তে, আমরা আর বিষ্ণু আরে বিষ্ণু।
আজকে পোলাহানের এসে লাগলাম, স্কুলে আসা বাদ দিয়ে ওই পুকুর পাড়ে আড্ডা মারে। আর আমি শুনলাম ওরা নাকি বিড়ি সিগারেটও খায়। আমি মাস্টার কেরামত, আমি যেখানে যাই সেখানেই করি মেরামত। যাই দেখে আসি।
রিয়ান জানা কিন্তু আমার দিন।
ওয়াটার।
দোস্ত হন, এটা খাইলে না গলা ঠান্ডা হয়।
ঠান্ডা ঠান্ডা আবার কি?
ঠান্ডা ঠান্ডা।
এই বিশটা কয় কি?
এই শোন বিষ্ণু, কি ম্যাচ নিয়েছিস? হ্যাঁ জলেই না,
হ্যাঁ, মেজটা মনে হয় পাথর পড়ে গেছে নাকি?
তাদের ঘর।
এই জল ছিল রে।
ওই মেয়ে তো বিড়ি খাইতাছে। ওরে এই স্যার আইতাছে, পিছনে যা, পিছনে যা।
তাই তো কই যে তোমাকে গার্জেন আমারে ঠিক মতো বেতন দিচ্ছে না কেন? এই সারামদাদারা, এখানে বিড়ি সিগারেট খাওয়া হয়। এক ছেলে আমাকে বললো যে আপনার স্কুলের ছাত্র ব্যক্তি বিড়ি সিগারেট খায়। এখন তো দেখতেছি সত্যি কথা। সামনে আসো, সামনে আসো, আসো, লাইন ধরো।
স্যার স্যার মারেন না স্যার।
স্যার আমাকে ধরছে, ওই যে বিষ্ণু এই বিড়ি নিয়ে আইছে।
কৃষ্ণ আর কৃষ্ণ বুঝুন না, তোমার হাতে সিগারেট, বুঝছো? হাত পাতো।
স্যার স্যার ভুল হয়েছে স্যার, ক্ষমা করে দেন স্যার এবারের মতো।
আর করুন না স্যার, এই যে ধরেন।
স্যার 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 ভুল হয়েছে
আচ্ছা আচ্ছা, বলেছে ঠিক আছে। তোমরা তিনবার কান ধরে বসবার পর যে জীবন আর বিড়ি সিগারেট খাও না। যাও।
স্যার, দেখা দেন আপনি একটু।
আমি যাই দিন। এই কান ধর, কান ধর। এক, দুই,
দুই
তিন।
তিন। স্যার
হুম, দেখ এবার কান ধরে উঠবাস কর, বিড়ি খাওয়ার মজা বোঝাই। স্যার আর বেশি করে দেন। হ হ, বিড়ি খেতেছিলি না, এবার দেখ কেমন লাগে।
বুঝতে পারছি, তোমাদের এইভাবে ছাইড়া দিলে হবে না, তোমাদের গার্জেনের কাছে এই বিচার দেবো আমি। চলো যাই।
না না স্যার, স্যার আমার স্যার আর করুন না
শোনো শোনো, এইটা ধরো।
Sir, sir মাফ করেন sir, sir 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 sir.
sir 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 sir.
হ্যাঁ কি করলি তোরা? আড্ডা খোয়া পড়ছে। ও তাড়াতাড়ি বলা,
হায় হায়, কি হলো স্যারের, কি হলো? এই চল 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 চল।
আড্ডা খোয়া পড়ছে। ওই বলা বলা বলা।
বাবা আরে জীবনে কাম শেষ করে দিতে রে বাবা।
স্যার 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 স্যার, কি হয়েছে?
আচ্ছা, ওরা বিড়ি খাবার ছেলেটা মানা করতে দেখে কেই না মাইরা রেখে দাঁত ফালাইয়া দিচ্ছে।
আপনার দাঁত ফেলে দিছে। স্যার, আপনার তো ডাক্তারের কাছে নিয়ে যেতে হইব। চলেন চলেন, আপনার ডাক্তারের কাছে নিয়ে যাই।
ডাক্তারের কাছে আরে যাবো, আগে বাসা কানে যে সোহাগ দিয়ে আজকে বাসা চিনো তুমি, আমার নিয়ে
নিয়ে যাই, আসেন আসেন, নিয়ে যেতেছি, আসেন। এই যে স্যার, এটাই সোহাগের দিহানের বাড়ি। চাচি, ও চাচি, এই যে চাচি, আমরা ওই দিহানের সোহাগ মিলা না স্যারের দাঁত ভেঙে ফেলছে।
হ, খুব কষ্ট পাইছে স্যার।
আরে দাঁতি ভাঙে না, ওরা ওরা ওই যে শাইনের পুরতলায় সিগারেট খাবার নিতাল দেখে শাসন করতে দেখে আমার দাঁত ভেঙে।
আল্লাহ, এ কি অবস্থা! হ্যাঁ, আমার পোলা এরকম একটা কাম করলো। আচ্ছা, আপনি কিছু মনে করবেন না, আমার পোলাটা আসুক, আমি ওকে শাসন করবো।
চাচি, ওগরে খালি না শাসন করলে হবো না, ওগরে শিক্ষা দেওয়ার লাগবো, উচিত শিক্ষা। হ, আর জানো দিহানার সোহাগ না ওই বিষ্ণুর কাছ থেকে বিড়ি খায়, বিষ্ণুর সাথে আর মিশবার দিবা না।
হ্যাঁ,
স্যার উঠ।
আজকে বাড়িতে আসুক, এটা একটা শেষ দেখেই ছাড়বো। আচ্ছা তোরা যা, আপনি কিছু মনে করেন না, আমি ওকে বিচার করবো। এই তোরা একটু হ্যাঁ নিয়ে একটু ডাক্তারের কাছে নিয়ে যা।
ডাক্তারের কাছে নিয়ে যাও, ডাক্তারের কাছে নিয়ে যাও। ঠিক মতো আপনারা বেতন দেন না, আর আপনি বলে না দামি দামি সিগারেট খান, আর আমি কি করবো, দাঁত ফালাই যাবো না।
স্যার আপনি টেনশন করেন না, আপনি দাঁত ইন্দুরের কাছে নিয়ে দিয়ে ইন্দুর আপনার সোনার দাঁত দিব। হ, ভালো দাঁত দিব।
তোমরা কি বলো না, আমার কি বয়স আছে যে আমার মাথা দাঁত নিয়ে সোনার দাঁত দিব?
ওই স্যার, ভালো বুদ্ধি দিলাম, আপনার ভালো লাগলো না। চলেন। হ্যাঁ, হাসপাতালে নিয়ে যাই। এই যে আপনার ব্যথা ভালো না।
না না।
আহেন স্যার, আহেন।
কি এত বড় সাহস! হ্যাঁ, এই বয়সে বিড়ি খায়, বিড়ি খাওয়ার বয়স হয়েছে না? আজকে বাড়িতে আয়, তোকে মোবাইল কিনে দিতে চাইছি না, মোবাইল ভালো করে দিমু, পিঠের আড্ডি ভাঙ্গা দিমু, খাইলে আজকে বাড়িতে আয়।
ওই এই আর কি বলবো
বুঝতাছি না তো। আরে কি বলবো কি, স্কুলের টাইম তো গেছে, বাড়িতে যায় সুন্দর করে বসে থাক, কেউ জানবো না, মা কি আর জানে নাকি, বুঝছ নাই? হ্যাঁ, চিন্তার করতে বিষয় আছে, চিন্তা কারণ নাই, চল যাই। আর বাড়িতে গেলি তো আইফোন। আয়।
হরে ঠিক হইছ, কিন্তু আমার মনের মধ্যে না কেমন লাগতাছে, সন্দেহ সন্দেহ লাগতাছে।
এই কি সুন্দর, চল আয় যাই, কেউ কি দেখছে নাকি?
হ্যাঁ চল।
হ্যাঁ
না
এই তো তোদের সাথে দেখা হয়ে ভালোই হইছে।
কেন ভালো আবার কি হইছে?
আচ্ছা তোরা এখন কই যেতেছস? বাড়িতে?
বাড়িতে যাইতেছি। হ্যাঁ
যা চাচি না আজকে তোকে পিঠের চামড়া তুলে ফেলাবো।
এ ভয় আছে রে আমাকে রে। হ্যাঁ যাচ্ছে সব।
আরে স্যার যায় তোর বাড়িতে বিচার দিছে, চাচি লাঠি নিয়ে রেডি হয়ে রইছে।
আয় ওই ফাও দাঁড়ি দাঁড়ি দিস না, যা আয় চল।
ওনে বয়ে রইছে।
আরে দরজা যাইতেছে, আয়।
হ্যাঁ
ও বিশ্বাস করলি না, যা পিঠের চামড়া না একটাও থাকবো না। হ্যাঁ কালকে দেখা হইলে বুঝমুনি কেমন করে মারছো চাচি। এই চল চল চল, বিড়ি খাও দেখ, বিড়ি খর।
বাড়িতে দেখতেছি না, মনে হইতেছে পরিবেশ ঠান্ডা আছে। একটা কাম কর, ঘরে তো তাও দেখতেছি না, তোর দিদি গেছে।
ওই তুই যা, আমি পারব নাকি?
আয় তুই যা, যা।
আমি যাম।
আর যা।
ও মা ও মা
আল্লাহু আকবার,
তুই এবারও বাইসা গেলি নামাজের দোহাই দিয়া। পামনি পরে এই বয়সে বিড়ি খাওয়া। হ্যাঁ
ভাই তুই এটা ভাই জিনিস না আমাদের সুতা দিয়া নিজে বাইসা গেলি, আর আমারে ফাঁসিয়ে দিলি। উহ
আল্লাহ তোমার কাছে লাখো কোটি শুকরিয়া আল্লাহ, তুমি আমার মায়ের মায়ের রাত থেকে বাঁচিয়ে দিছো আল্লাহ। আল্লাহ
উ আহ আহ ভাই তুই একটা মালি তোর আমার একটু বুদ্ধি টুদ্ধি দিস, আমার ভাই আমি আড্ডু উড্ডু করে হারাইছে।
কে ভালো আছো? হ্যাঁ আরে
কি রে মাইর খাস নাই?
আরে না,
এই দেখ তো সকো তখনই গে আমার
এই অমন করিস কেন?
এই তোরা
হ্যাঁ
এই দোস্ত তুই বলে মাইর খাইছস?
এই বিষ্ণু আইছস? আরে আমি যখন দেখছি সোহাগ রে মা দইরা নিয়ে মারতাছে ঘরের মধ্যে, তখনই আমি আইনে নামাজ পড়া শুরু করছি। আল্লাহ আমার বাঁচাইছে। তবে নতুন ফোন দিয়ে খুঁজতে হইব স্কুল পালানোর নিকে।
তা না হয় বুঝলাম, কিন্তু স্যারের হাত থেকে কেমনে বাঁচবি? হ্যাঁ স্যার তো তোকে ধরবই।
শোন তোরা কিন্তু আমার মারে কইছিস না আমি জানি, ঠিক আছে?
হ্যাঁ
তোকে আমি দেয় নিব।
আর আমরা না রে স্যারে।
আরে আরে না, একটা দাঁত পড়ছে না, ব্যক্তি ফালানোর ব্যবস্থা করবো।
আয় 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 বাদ দে। হ্যাঁ ওই দোস্ত আছে
ভাই চল সবাই চল চল।
হ্যাঁ কি?
দুটা দিলে ঠিক হয়ে যাবো। হ্যাঁ আয়।
নো, ওই যে বইয়ের ভিতরে আছে।
ও ব্যাগটা রেখে দে।
কথা কি অল টাইম থাকে রে বিষ্ণু?
হ্যাঁ।
বুঝলাম না বিষ্ণু, তুই তো আগের থেকে টাউট হয়ে গেছিস কে? ঘরে।